তো আমার প্রথম হাজবেন্ডকে আমি নিজে ডিভোর্স দিয়ে আসছি। একজন মহিলা বলছে পুচকে একটা মেয়ে কাবিনের ব্যবসা শুরু করে দিছে। তো সেই আপার উদ্দেশ্যে বলতেছি, আপনি কি দেখছেন আমি কাবিনের ব্যবসা শুরু করে দিছি? আপনি কি দেখছেন? দেখেন নাই তো। আমার একটা মেয়ে যদি তার হাজবেন্ডকে ডিভোর্স দেয়, তার হাজবেন্ড কখনো তাকে কাবিনের 3 লক্ষ টাকা দিবে না। তার হাজবেন্ড যদি তাকে ডিভোর্স দেয়, তাহলে তাকে কাবিনের 3 লক্ষ টাকা দিবে। তো আমার প্রথম হাজবেন্ডকে আমি নিজে ডিভোর্স দিয়ে আসছি, আমি নিজে দিছি। এখন এমনও তো হইতে পারতো তার কোনো প্রুফ ছিল না, আমি তো অস্বীকার করতে পারতাম যে আমার বিয়ে হয় নাই। আপনারা কেউ কি বের করতে পারতেন এই মেয়ের বিয়ে হয়েছে? কোনো জায়গা থেকে বের করে দেখাইতে পারবেন যে এই মেয়ের বিয়ে হয়েছে? কোনোভাবেই দেখাইতে পারবেন না। তো একজন বলতেছে আমি কাবিনের ব্যবসা শুরু করে দিছি, পরে হচ্ছে আমি তাকে পটকায়া পুটকায়া তাকে বিয়ে করছি। এই জিনিসটা খুব খারাপ লাগছে আমার। আমি আমার জামাইরে বিয়ে করছি, পটকায় পুটকায় বিয়ে করছি। সে কি অবুঝ বাচ্চা ছিল একটা? সে কি অবুঝ বাচ্চা ছিল যে তাকে আমি পটকায় বিয়ে করছি? তো সরব, সে কি অবুঝ বাচ্চা ছিল তাকে আমি পটকায় বিয়ে করছি? সে বুঝে না, আমি না হইলে বুঝি না, আমার বয়স কম, 20 বছর রানিং চলতেছে, আমি না হইলে বুঝি না। সে কি বাচ্চা ছিল? এখন ইউসুফ ইউসুফ নাটক শুরু করছে। আমি কারো কথা কানে নিতে চাই না, আমি নিজের মতো করে নিজেকে রাখতেছি। তারপরও দেখতেছি খোঁচা দিতেছে, অন্য কেউ এসে খোঁচা দিতেছে। শুনেন আপা, আপনি একটা মেয়ে মানুষ তো, খোঁচা তো অনেক মারলেন যে এই বয়সে কেন তার দুইটা বিয়ে হইছে। আমার যে ভাগ্যটা ভালো, এই জন্য আমার এই বয়সে দুইটা বিয়ে হইছে, বুঝছেন? শুধু শুধু কারো খোঁচা দিয়েন না। কাবিনে 3 লাখ টাকা আমি চাই নেই নাই যে আমাকে কাবিনে 3 লাখ দিতে হবে, আমি তার নামে মামলা দিই নাই যে মেরে কাবিনে 3 লাখ না দিলে আমি তার নামে মামলা দিব। আমি সংসার করতে চাইছি, তাছাড়া বেশি কিছু আমি চাই নাই। এই যে বলতেছেন ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে, এই ভাইরালে কি আমার জীবনটা সুন্দর করে দিছে? এই ভাইরালে থেকে কি আমি লাখ লাখ টাকা পাইতেছি? আমি আমার পেজের স্ক্রিনশট দিব যে আমার পেজে থেকে কোনো আর্নিং হয় না, আমি শুধু শুধু ভিডিও দেই। তো এই ভাইরাল হয়ে আমার লাভ কি? যে আপনি যে বললেন এই বিয়ের ব্যবসা শুরু করে ভালো লাভ হইছে, তারপরে নেকা কান্না সবাই বিশ্বাস করতেছেন। আচ্ছা, আমার কান্নার একটু আর বিশ্বাস করতে হইব না। তুমি খোঁচা খাওয়ার জন্য লাইভ আসো তো তাই। আল্লাহর কাছে তো বলতেছি যে আল্লাহ আমার দোষ থাকলে আপনি আমার বিচার করেন, কিন্তু আমার সাথে কেন এমন হইতাছে? হ্যাঁ, ওই মেয়ে মেয়ে হয়ে সে আমার নিয়ে কথা বলতেছে, মেয়ে হয়ে সে। আচ্ছা আপা, আপনি তো অন্যভাবেও আপনার ফেসবুকে ভিউজ বাড়াইতে পারতেন, ফলোয়ার বাড়াইতে পারতেন, একটা মেয়ের নিয়ে কথা বললা কেন আপনি ফলোয়ার বাড়াইতেছেন?
আমার ভিডিও নিয়ে নিয়ে তো অনেকে বাইরে,
আমার ছবি নিয়ে কেন এগুলা করতেছেন কোন তো?
আমার ভিডিও দিয়ে অনেকজনে ভাইরাল হইতেছে।
আমার এই ছবি ভিডিও এগুলা নিয়ে নিয়ে অনেক পেজেরা ভিডিও ছাড়তেছে, অনেক ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়তেছে। পার্সোনালি আমার একটা ইউটিউব চ্যানেল খুলছি, 164 জন সাবস্ক্রাইবার, 164 জন, এটাই হচ্ছে আমার। আর দুইটা পেজ, এই দুইটা পেজের ভিতরে যে আমি লাইভে আসতেছি সেটাও দেখতেছেন। তাছাড়া সবগুলা ফেক, তো সেই পেজগুলো থেকে লাইভে আসুক।
সেই পেজগুলো দাঁড়াই গেছে, আপনি ওইভাবে দাঁড়াইতেন।
কেন আমার নিয়ে কেন এত আপনাদের ইয়া হইতেছে যে আমি নাকি এই মাঝখান দিক দিয়ে ভাইরাল হওয়ার জন্য আসছি? এই ভাইরাল হয়ে কি আমার জীবনটা সুন্দর হইছে? ওই আপুরে বলতেছি আপনি আমাদের এলাকায় এসে খোঁজ খবর নেন, আমি মেয়েটা কিরকম পার্সোনালি। মাঝখানে মোয়াপুর দোষ হইল। মোয়াপু কি করছে, উনি হচ্ছে মেকআপ আর্টিস্ট, উনি বাংলাদেশের ভিতরে ইয়ে নিয়ে প্রাইজও পাইছে। তো সে আপুরে নিয়ে কেন কথা বললো? সে আপু তো কোনো দোষ করে নাই। তার যে বিয়ে হয়েছে, মানে ওনাদের দুই এলাকা ঢাকঢোল বাজায় তার বিয়ে দিয়ে অনুষ্ঠান করে বিয়ে দেওয়া হয়েছে মোয়াপুরে। তার হাজবেন্ড একটাই, তার বিয়ে দুইটা হয় নাই। তার যদি দুইটা বিয়ে হতো তার কি ঢাকঢোল বাজায় বিয়ে দিত? তাই কেন তারে নিয়ে এত কথা কইতাছেন?
পেজটা একটু দেখাই দিলে ভালো হয় সব।
এখন কেন রে এত পেজ চালানো লাগবো? এই পেজ নিয়ে, এই সোশ্যাল মিডিয়া নিয়ে তো আমার সংসারটা ভাঙছে। আমার সংসার কি ভালো কারণে ভাঙছে? আমার ফ্যামিলি কোন পর্যায়ে আছে আপনারা কি বুঝতেছেন? আমার বোনের ভালো ফ্যামিলিতে বিয়ে দেওয়া হয়েছে। আমার জীবনে যদি অ্যাক্সিডেন্ট না থাকতো আমি 8 মাস কষ্ট করতাম না। আমি পারি, আমি এখন ওনার মতো করে বিশ্লেষণ করতে পারি, আমার বিশ্লেষণের দরকার নেই। আমি চাই সবাই চুপ থাকুক। আপা আপনিও চুপ থাকেন, আপনি আমার নিয়ে কথা বললেন না, শুধু শুধু না যাই না একটা মেয়ের নামে আপনি না যাই না কথা বলতেছেন।
মেয়ের প্রতি মেয়ে কেন কথা,
আপনি বলতেছেন এই ওর কান্না দেখে আমিও কান্না করে ফেলছি। কি জানেন আপনি আমার সম্পর্কে? আপনি আমার সম্পর্কে কিছু জানেন? জানেন না তো। যারা যারা আমার নিয়ে খারাপ কথা বলতেছেন তারাও তো জানেন না। একটা মেয়ে নিয়ে খারাপ কথা বলে আপনাদের লাভ কি?
একটা মেয়ে একটা মেয়ের প্রতি কেমনে কথা,
আর
মেয়ে মেয়ের প্রতি তাই
আমি আমার ভুল দেখি না, 8 মাস সংসারে আমার কোনো ভুল ছিল না।
আমি সংসার করে বেলা গেছি।
আরেকটা কথা মনে রাখবেন, সত্যের নৌকা যদি 10 বার ডুবে 10 বারই উঠবো, কিন্তু অসত্যের নৌকা বারবার ডুবে না, একবার ডুবলে ওই নৌকা কখনো উঠবো না, এটা মনে রাখবেন। আমার বারবার ডুবাইতেছে, আমি উঠে দাঁড়াইতে পারবো, সমস্যা নাই। যদি ধৈর্য ধরে থাকতে পারি আমি উঠে দাঁড়াইতে পারবো, কিন্তু যে অসৎ তার নৌকা যদি একবার ডুবা যায় সে কোনোদিন উঠে দাঁড়াইতে পারবো না।
আল্লাহ
বারবার খালি একটা কথাই হইতাছে, আমি কাবিন ব্যবসায়ী, আমি বিজনেস করতেছি। সে কি জানে? সে কি জানে আমি আমার আগের হাজব্যান্ড থেকে টাকা নিছি কিনা? আমি তো পারতাম বলতে যে আমার আগে বিয়ে হয়নি, তার সাথেই আমার বিয়ে হয়েছে। তার কাছে তো কোনো প্রমাণই নেই আমার আগে বিয়ে হয়েছে। আমাদের এলাকার মানুষ বেশিরভাগ মানুষ জানেই না আমার বিয়ে হয়েছে।
আমরা নিজেরা নিজের একটা ভুল করছি।
আমার ছোটবেলার একটা ভুলের জন্য আজকে এই মাসুলটা দিতে হইতেছে। যদি সেই ভুলটা আমার জীবনে না থাকতো আজকে আমার এই দিন দেখতে হইতো না। আমার নিয়ে কথা বলা বন্ধ করেন। এই যে মোহনার নিয়ে কথা বলতেন, মোহনারে কি আমি আগে চিনতাম? জানতাম এই মোহনারে? মোহনাকে, ওর বাসা কই? এই মেয়ের বাসা ময়মনসিংহ। এই বিষয়ে আমি কিছু জানতাম?
হ্যাঁ,
ওর নাম রত্না না ওর নাম মোহন, আমি কিছু জানতাম? আমার সাথে পরিচয় করাই দিছে কে? আমি তো ফোনও চালাই নাই।
এই মোহনার সাথে আমার পরিচয় করাই দিছে কে বলেন? এই নিয়ে তো আমার সংসারে ঝগড়াও হয়েছিল, কই আমি তো এইগুলা উল্লেখ করি নাই। কারণ সেই মেয়ে খারাপ না ভালো আমি এগুলা কিভাবে জানবো? তার সাথে আমি একদিন ভিডিও করছি, দুই দিন ভিডিও করছি, এগুলা নিয়ে যদি আপনারা কথা বলেন বা উল্টাপাল্টা কথা বলেন, সেগুলো তো আমি এখন কিভাবে নিব? মাঝখানে মোয়াপুর সংসার অশান্তি লাগাইতেছেন, ওই মহিলার বিয়ে হয়েছে একটা।
এগুলো আমার হাতে জোর করে করাইছে, ভিডিওগুলো আমার হাতে জোর করে করাইছে।
আমি এই বিষয়ে আমি বলে দেই, আমারে নিয়ে যে আপা আপনি কথা বলতেছেন, আমি এই বিষয়ে স্টেপ নিব, কারণ আপনি জানেন না আমি কাবিন ব্যবসায়ী কিনা। এখন মোহরানা আমার প্রাপ্য, সে যদি আমার মোহরানা দেয় তাহলে আমি কি করব? আমি কি বলছি আমি ডিভোর্স চাই? ডিভোর্সটা দুই ফ্যামিলি এক জায়গায় বসে ডিভোর্সটা হয়েছে। ওনার ফ্যামিলি এখানে ছিল, আমার ফ্যামিলি এখানে উপস্থিত ছিল, গ্রামের মানুষ উপস্থিত ছিল, সেখানে দুই ফ্যামিলি বসে ডিভোর্স দেওয়া হয়েছে। সে জায়গায় আর কি, এখন আমিও তো পারতাম, যদি আমি ভাইরাল হওয়ার জন্য এগুলো করতাম তাহলে আমি পারতাম না এই ডিভোর্সের পর একটা পর একটা সাক্ষাৎকার দিতে, আমি পারতাম না। আমি তো নিজের মতো করে বাঁচতেছি, আমি কান্না করলেও দোষ, কষ্ট শেয়ার করলেও দোষ, হাসলেও দোষ, আমি কি করবো বলেন এখন? কোন দিকে যাব? আমি তো কারো নাম উল্লেখ করে কোনো কিছু করতেছি না। দেখান আমার দুইটা পেজের মধ্যে একটা পেজে কারো নাম উল্লেখ করা আছে কিনা।
আর আমার অল্প বয়স।
আমারও তো একটা ভবিষ্যৎ আছে। এখন যারা যারা বলবেন যে এই তুমি তুমি ভাইরাল হওয়ার জন্য আইছো, তুমি এটা করার জন্য আইছো, আমি সংসারটা সাজাইছি, হ্যাঁ নিজের হাতে সাজাইছি। কই আমি নিজের জন্য তো পারিনি একটা গহনা একটা কোনো কিছু করতে, নিজে তো একটু স্মার্ট ভাবে থাকি নাই, খ্যাত ভাবে থাকছি। আমি তো পারতাম স্মার্টলি ভাবে চলাফেরা করতে, আমি তো পারতাম নিজের সবসময় আমার ভাষাগুলো সব খ্যাত ভাবে আমি ইউজ করছি, যাতে আমার জামাই আমার প্রতি ইয়া থাকে যে না আমার বউ ইয়া আছে, ভালো আছে। কই আমি তো তার সংসারে গিয়ে এরকম ওভার অ্যাক্টিং করি নাই, তার সংসারে গিয়ে তো আমি নাটক করি নাই। ভাইরাল হওয়ার জন্য আইতাম তাহলে তার সংসারে গিয়ে তো আমি উল্টাপাল্টা কাজ করতাম, এরকম ঘুমটা দিয়ে থাকতাম না। সে আমার এই ঘুমটা দেওয়াইছে না। আপনাদের বিবেক বোধ নাই গা। এখন একটা কথা হচ্ছে, দুই পক্ষের সম্পর্ক শেষ হয়ে গেছে, এখন কেন দুই পক্ষে নিয়ে কথা বলা হবে? তার সাথে আমার সংসার শেষ, সবকিছু শেষ, এখন কেন তারে নিয়ে আমার সাথে কথা বলা হইব? আমার ফ্যামিলিরে কেন ছোট করা হইব? সে যা ইচ্ছা তা করুক, সে ওইখানে আমারে কেন জোড়াবে? কই আমি তো কারো নিয়ে কথা কই না, আমি তো কারো খোঁজা মারি নাই। দেখাক আমি কোথায় খোঁজা মারছি। আর সব জায়গায় সাংবাদিক সম্মেলন, এটা সেটা, এগুলো কি? আমি তো বাঁচতে চাই নাকি? আমার তো বাঁচতে হবে, সমাজে তো আমার বাঁচতে হবে। এখন আমি কান্না করলেও দোষ না। যারা যারা কন্যা যায় তুই 14 বাতারি, হ্যাঁ তারা নিজেদেরকে আগে দেখেন আপনারা কতটা ভালো। যদি আপনারা ভালো মাইন্ডের হইতেন একটা মেয়ের এভাবে ইনসাল্ট করতে পারতেন না। আমার ওই 14 দিনের জন্যই তো আপনারা ইনসাল্ট করেন। তার পাশ গিয়ে ঘাটেন, সে আগে কিরকম ছিল, সে ভাইরাল ছিল, তাহলে তার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন আগে কত ভিউজ হইতো। আমার নিয়ে অনেক কথা বলতেছে, আমার বন্ধ করেন এগুলা, সব তো শেষই। একটা মেয়ের ডিভোর্স হয়ে গেছে, এই মেয়ে আর ভালো পজিশনে কোন দিক দিয়ে যাবো?
শোনেন আপা, সেই কিন্তু বলছে আমি তার বাড়ি জাহান্নাম বানাই ফেলছি, সবকিছুই সে বলছে।
বাড়িটারে জাহান্নাম বানিয়ে রেখেছে, কি করবেন?
আমার দিক থেকে আমি কি বলছি? আমি যদি বলা শুরু করি আমার বলা শেষ হইব না, আমি আবারও বলতেছি। আর আপা আপনারে বলি, শুধু শুধু একজনের নিয়ে উল্টাপাল্টা কথা বললেন না।
আপনিও তো একটা নারী।
আর আপনি একটা মেয়ে, মেয়ে হয়ে একটা মেয়ের বিষয় এগুলো বললেন না। আমার পাস ছিল, আমি পাঁচের কারো থেকে কাবিনের টাকা নিয়ে নিই। কাবিন ব্যবসায়ী, কাবিন ব্যবসায়ী এগুলো কি বলতেছেন আপনি? আপনার সামান্য ভিউর জন্য একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যেতেছে জানেন? জীবন তো নষ্ট হয়ে গেছে, আপনার সামান্য ভিউয়ের জন্য একটা মেয়ের ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতেছে। আমার তো জীবন ধ্বংস হয়েছে, এখন যে আমি উপরে উঠে দাঁড়াবো, নিজে একটা কিছু করবো, সেগুলো আমি পারতাছি না। হাসি মুখে একটা ভিডিও করি, করার পরও ও শুরু হয়ে যায়। একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, ওই ইউটিউব চ্যানেলে ছোট বাইরে নিয়ে ভিডিও করলে ওইটা তো খারাপ খারাপ কিছু বলতেছে। আর আমি নিজেরা যদি হাসি খুশি রাখার জন্য, নিজের ভালো রাখার জন্য কিছু করি, সেটা তো আপনাদের সমস্যা কোথায়? আপনারা আমার দেখেন না কেন? বলেন যে ভিউ ব্যবসায়ী একটা মেয়ে নিজের জীবন নষ্ট করে কি ভাইরাল হতে আসবে? হ্যাঁ।